প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম শামীম শেখ ভাইয়ের বড় গরুর খামারে। উনি কি কি গরু আছে আমরা দেখবো, আপনাদেরকে দেখাবো। ততক্ষণ আপনারা আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন শামীম শেখ ভাইয়ের অনেক সুন্দর সুন্দর বিশাল বিশাল ষাঁড়ের ইয়াতে ঢুকে পড়লাম। দর্শক, আমার হাতের বাঁ পাশে দেখতে পাচ্ছেন বিশাল আকৃতির একটি মন্ডির ষাঁড়, খুব সুন্দর, মানে অনেক বড় লাল রঙের। এখানে প্রিয় দর্শক, আমার হাতের বাঁ পাশেতে দেখতে পাচ্ছেন এটা শামীম শেখ ভাইয়ের খামারের সবচেয়ে বড় যে ষাঁড়গুলো আছে, আমরা মূলত সেখানে অবস্থান করছি। দেখতে পাচ্ছেন যে একটি মন্ডি ষাঁড় বিশাল আকৃতির, কি বড় সে গরুটা দেখতে, হাইট কি দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর। এগুলা কোরবানির জন্য কালেকশন করা হচ্ছে, ওনারা বিভিন্ন জায়গা থেকে এগুলা কালেকশন করে এখানে রাখা হচ্ছে। অনলাইনে যদি কোনো ভাইরা কোরবানির জন্য নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে অবশ্যই শামীম শেখের সাথে। আর উনি অল বাংলাদেশে, দেশ বিদেশে সবাই ওনাকে মোটামুটি ভাবে চিনে, উনি অনেক পরিচিত একটা মানুষ আমরা যতটুকু শুনেছি, যদিও বা ওনাকে আমি কাছ থেকে কখনো পাইনি, কথা বলতে পারিনি। তো চাইলে এখান থেকে আপনারা বুকিং দিয়ে রাখতে পারেন। এখানে বুকিং চলতেছে গরুর। আর গরুগুলা অনেক সুন্দর, কালারফুল, আর খুব যত্নের সাথে পালা হয়। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গরু, মানে কোনটা থেকে কোনটার কথা বলবো, খুবই সুন্দর। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন বিশাল আকৃতির একটি শাহিওয়াল গরু দেখতে পাচ্ছি। এটা দুইটাই শাহিওয়াল, এখানে পাশাপাশি দুইটা গরু আছে, দুইটাই শাহিওয়াল। আর এরা অনেক মানে ঝামেলা করতেছে, দেখতে পাচ্ছেন একটা আরেকটাকে গুতাগুতি করতেছে। আসলে খুব রাগী গরুগুলা।
আসলে যে কোনো জিনিস যদি দেখতে ভালো লাগে তাহলে আসলে মনটা জুড়িয়ে যায়। প্রিয় দর্শক ভাই ও বোনেরা, দেখতে পাচ্ছেন দুইটি সাদা উলবাড়ে দুটি ষাঁড়। তো এগুলাও কিন্তু দেখতে অনেক সুন্দর, দুটো একদম সাদা, শিংগুলা ছোট ছোট। এই গরু কিন্তু আরো বয়স হবে, এগুলা কিন্তু আসলে এখনো সেভাবে আমি যতটুকু এখান থেকে শুনেছি যে বয়স হয় নাই, বয়স অল্প। এখন কতদিন আমি সঠিক বলতে পারতেছি না। তো তারপরে অনেক সুন্দর উলবাড়ির যে ষাঁড় দুটি দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন ওরা কিন্তু মারামারি করতেছে। দর্শক ভাই বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন যে একটি লাল রঙের সুন্দর ষাঁড়, পাশাপাশি আরেকটা লালের মধ্যে হালকা দেখা যাচ্ছে যে বিস্কিট কালার, বাদামি বাদামি কালার। তো আসলে দেখা যাচ্ছে যে একটার পর একটা কালারফুল। এখানে সবগুলা গরুই অনেক সুন্দর, কি বলবো, যেমনি দেখতে শুনতে সুন্দর তেমনি হাইটেও বড়। তো প্রত্যেকটা খামারি ভাই ও বোনদেরকে বলবো আসলে খামার করলে যাদের সামর্থ্য আছে তারা অবশ্যই এরকম একটি খামার করবেন, যে সুন্দরভাবে পরিপাটিভাবে পারলে একজন সফল খামারি হওয়া কোনো বিষয় না। এই দেখেন এখানে ছোলা খেতে দিছে, ওদেরকে ঘাস দেওয়া হয়, ছোলা দেওয়া হয়, আমরা দেখতে পাচ্ছি। এখানে গরুটাকে ছোলা দিছে, খাইছে। আসলে গরুগুলাকে আমি খুব ভয় পাই, ওরা দেখেন আমার দিকে কি বড় বড় চোখ করে তাকায় আছে, <laughs> আমি কিন্তু ভয় পাচ্ছি, কারণ আমাকে যদি একটা গুঁতা দেয় আমি কিন্তু শেষ, আমার শক্তিও না এখান থেকে বের হওয়ার। দেখেন কি বড় বড় করে চোখ করে তাকায় থাকে, আমি কিন্তু ভয় পাচ্ছি, ভিতরে ঢুকতে পারতেছি না। ওরা কিন্তু সব বড় বড় চোখ করে আমার দিকে তাকায় আছে, দেখেন কি করে রাগে, ওই দেখেন রাগে খালি ফরফর করতেছে। এই যে দেখেন একটা কত রাগ, মাইরো না আমাকে, মাইরো না, আমি তো তোমাদেরকে আদর করি, তোমরা আমাকে মারো কেন? দেখতে পাচ্ছেন কি সুন্দর। দর্শক ভাই ও বোনেরা দেখেন আমার দিকে কিভাবে তাকায় রয়েছে ওরা। ওই এটা কিন্তু খুব রাগী দেখা যাচ্ছে, ও পারতেছে না আমাকে গুঁতা দেয়, খালি ফরফর করতেছে রাগে। দেখেন এই যে ছোলা খাইতে দিছে, ছোলা খাইছে। আর দেখেন ওনার খামারের যে খাবারের যে জায়গাটা কত সুন্দর চাকচিক্য, পরিষ্কার পরিচ্ছন্ন। দেখতে পাচ্ছেন কান খাড়া করে শুনতে পাচ্ছে। ওর খুব রাগ, ওই দেখেন কি করতেছে, আমি তো তোমাকে আদর করি, মারি না মারি না। দেখতে পাচ্ছেন ওরা আসলে ভালোবাসা বোঝে, কিন্তু সুযোগ পাইলে মারে, ওরা কিন্তু সুযোগ পাইলে বসায়। দেখতেন কি সুন্দর করে আদর নিচ্ছে। শোনা শোনা, কি হয়েছে তোমাদেরকে বাইরে যেতে দেয় না, বাইরে যেতে দেয় না, ওদের বাইরে যেতে দেয় না দেখে ওরা রাগ। দেখেন কাজ করতেছে।
তো প্রিয় দর্শক, এতক্ষণ যেটা দেখতে পাইলেন আমরা ঘুরে ঘুরে দেখাইলাম বিশাল সুন্দর সুন্দর কালেকশন এখানে সব অনেক বড় বড় সার। তো আমাদের ভিডিওটি যদি ভালো লাগে পরবর্তী ভিডিওর জন্য আমাদের সাথে থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।